এটা আমার complex এর ভেতরে দৃশ্য, যেখানে আমি থাকি সেই complex টার ভেতরের দৃশ্য। মহালয়ার দিন ভিডিওটা করলাম। ভেতরটা খুব সুন্দর করে গাছ গাছলা দিয়ে ঘেরা, আর একটা বিশাল lake আছে, কারণ একটা বুদ্ধদেবের এই আছে, এর ভেতরে গিয়ে আবার আমরা সবাই আড্ডা মারি। আর এই lake এ প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। খুব সুন্দর, মানে মর্নিং ওয়াক করার জন্য সুন্দর জায়গাটা, বাচ্চাদের খেলার জায়গা এটা। সুন্দর একটা মাঠ আছে বাচ্চাদের খেলার।